সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সঙ্গে তুলনা করো না যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বাবা গণেশ নমস্কার বন্ধুগণ আজ বারোই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে পঁচিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর যেহেতু আজ কার্তিক মাসের বুধবার তাই আজকের দিনে ভালোবেসে কমেন্টটি জয় বাবা গণেশ লিখে যাবেন এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন অবশ্যই ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে জানাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র অশ্লেষা আজকের করণ হচ্ছে বালব এর শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিট ও সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট এবং এগারো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে চন্দ্রোদয়ের সময় রাত্রি বারোটা বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর একটা বেজে আট মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত নেই যেহেতু আজকে কোনো রকম শুভ সময় নেই তাই অবশ্যই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও কিন্তু শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন আজকের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে দুপুর বেজে মিনিট এবং সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে সকলে সাবধান থাকবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় বাবা গণেশ জয় শ্রীকৃষ্ণ রাধি রাধি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সারাদিনের যে কোনো অংশে বন্ধুদের সঙ্গে অনেক বড় কোনো বিবাদ ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে বন্ধুদের কারণে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে অশান্তি সৃষ্টি হতে পারে আগুন থেকে এবং জল থেকে আজ আপনারা অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন আজকের দিনে আগুন থেকে কিংবা জল থেকে অনেক বড় কোনো ক্ষতি হওয়ার আপনার সম্ভাবনা রয়েছে কোনো ক্ষেত্রে আঘাত লাগার স্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে গলা থেকে উপরিভাগের অংশে অর্থাৎ মুখের ক্ষেত্রে কিংবা গলার ক্ষেত্রেও অনেক বড় কোনো আঘাত আসতে পারে তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন নিজের যুক্তি তর্কের মাধ্যমে এবং নিজের যুক্তিপূর্ণ কথার মাধ্যমে আপনারা যে কোনো কারোর সঙ্গেই কিন্তু যুক্তি তর্কে জিততে পারবেন বিশেষ করে জীবন সঙ্গিনীকে কিন্তু আজকে নিজের কথার দ্বারা হারিয়ে দিতে পারবেন আর্থিক চাপ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে যারা দীর্ঘ সময় ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদেরকে কিন্তু আরও কিছুটা সমস্যার সম্মুখীন আজকে হতে হবে সংসারের জন্য অনেক কাজকর্ম করেও খুব একটা সুনাম অর্জন করতে পারবেন না বরং পরিবর্তে আপনাদের কিছু বদনাম হতে পারে মিথ্যা অপবাদ আপনাদের নামে কিন্তু রটতে পারে তাই অবশ্যই সাবধানে থাকুন প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করুন সাংসারিক ক্ষেত্রে বাবা মায়েদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেলেও কিছু কাজে আপনারা অন্যান্য মানুষদের সহযোগিতা খুব একটা পাবেন না বিভিন্ন রকম অশান্তি থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করুন বিশেষ করে আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা সন্ধ্যার সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা বিবাদ অশান্তি বৃদ্ধি হতে পারে বিভিন্ন রকম ঝঞ্ঝাট ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন টাকা পয়সা কিছু চুরি যেতে পারে এছাড়াও নিজের কিছু মূল্যবান জিনিস আজকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে প্রত্যেকটা জিনিসকে আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন কোনো বিষয়কে অবহেলা করলে পরক্ষণে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লস করে যেতে পারেন কিংবা ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ রয়েছে ব্যবসাবাদের দিক থেকে কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা বৃদ্ধি হতে পারে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে এবং উপদেশ মেনে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন কিছু ক্ষেত্রে অনেক মহৎ ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে তবে সমস্ত সাহায্যকারী কিংবা সমস্ত পরামর্শদাতা আপনার জন্য খুব একটা ভালো হবে না তাই প্রত্যেক ক্ষেত্রে অন্যের পরামর্শ কিংবা অন্যের সাহায্য নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন অন্যের পুরোপুরি নির্ভরশীল হওয়া আপনাদের জন্য কিন্তু ওপর খুব একটা ভালো হবে না প্রেমের জন্য পারিবারিক ক্ষেত্রে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি ঘটবে তবে নিজেদের পরিশ্রমের তুলনায় আজকে কিছু পরিমাণ ভালো লাভের আশা রয়েছে কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক বিষয়ে আজকে উন্নতি করতে পারবেন পাড়া প্রতিবেশীদের কারণে আজকে পারিবারিক ক্ষেত্রে কিছুটা অশান্তি দেখা দিতে পারে কোন নতুন কাজ শুরু করার জন্য অনেকেই আপনাকে প্ররোচনা দিতে পারে তবে অবশ্যই নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী কাজগুলি শুরু করার চেষ্টা করবেন অন্যের প্ররোচনায় নতুন কোন কাজকর্ম শুরু করতে গেলে সমস্যা বিবাদ কিন্তু অনেকটাই বাড়তে পারে এবং আগামী দিনে অনেক বড় সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন স্ত্রীর জন্য অনেক বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কোনো মহিলার কারণেই কিছু পরিমাণ অর্থ নষ্ট হতে পারে এছাড়াও পারিবারিক ক্ষেত্রে কিছু অতিথি কারণে কম বেশি অর্থ অর্থ হবে অযথা ক্ষেত্রে না করাই আপনাদের জন্য মঙ্গলজনক আসার যতটা সম্ভব যতটা না হলেই নয় ঠিক ততটা ব্যয় করার চেষ্টা করুন বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে আজকে অনেকক্ষণ আড্ডা হতে পারে কিংবা টেলিফোনে কথা হওয়ার যোগ রয়েছে চাকরির স্থানে উন্নতির সুযোগ আপনারা কাজে লাগাতে পারেন কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সম্মান আপনারা পাবেন কিছু ক্ষেত্রে তর্ক বিতর্কের সৃষ্টি হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিজের কর্মদক্ষতা এবং নিজের পরিকল্পনা অনুযায়ী সুসম্মান অর্জন করতে চলেছেন একাধিক পথে আজকে আয় বৃদ্ধি হতে পারে তবে ব্যয়ের দিকটাও কিন্তু অনেকটা আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে ভ্রমণের জন্য আজকে বাড়িতে আলোচনা হতে পারে পাশাপাশি কাজের সূত্রে ভ্রমণের বিষয় নিয়ে আলোচনা হওয়ার যোগ দেখা যাচ্ছে নিজের আপন কোনো মানুষ কর্মসূত্রে দূরে যাওয়ার কারণে মানসিক যন্ত্রণা কিংবা মনে কষ্ট কিছুটা দেখা দিতে পারে প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় এবং হর হর মহাদেব লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাতাশ সবচেয়ে শুভ রং গাঢ় হলুদ সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে হীরা সবচেয়ে শুভ সময় যদি বলা থাকে দুপুর বেজে মিনিট থেকে বিকাল তিনটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ